যখন কেউ নিজের জীবন নিয়ে ভাবতে বসে এবং নিজেকে প্রশ্ন করে, আল্লাহ কি আমাকে কবুল করেছেন? আমি কি আল্লাহর আলোয় চলছি, নাকি নিজের ভুলের অন্ধকারে হারিয়ে গেছি? তখন হৃদয়ে এক সূক্ষ্ম অস্থিরতা জন্ম নেয়। এই প্রশ্নটি মানুষের আত্মাকে যুগে যুগে নাড়িয়ে দিয়েছে। আমি কি আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছি? আমি কি আল্লাহর পথেই আছি? এই ধরনের চিন্তা আসলেই মূল্যবান। এটি বোঝায় যে সেই ব্যক্তির হৃদয় এখনও জীবন্ত, এখনও আল্লাহর নৈকট্যের আকাঙ্ক্ষায় কাঁপছে। এটি একটি ভালো লক্ষণ, কারণ তা প্রমাণ করে আত্মা এখনও গাফেল হয়নি। কিন্তু আল্লাহর পক্ষ থেকে কবুল হওয়া বা গ্রহণযোগ্য হওয়ার অর্থ কি? আমরা যদি ভাবি আল্লাহ যাকে কবুল করেন তার জীবন দুঃখকষ্টহীন হবে, তাহলে আমাদের বুঝতে হবে নবী মুহাম্মদ শাহ এর জীবন কেমন ছিল। তিনি ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। তবুও তিনি সহ্য করেছেন দুঃখ, ক্ষুধা, তাড়না, বর্জন, নির্যাতন। হজরত মুসা আ নিজ জাতির দ্বারা প্রত্যাখ্যাত হয়েছেন। হজরত ঈসা আ এর অনুসারীরাও তাকে ত্যাগ করেছে। সুতরাং আল্লাহর গ্রহণযোগ্যতা মানে শুধু বাহ্যিক শান্তি নয়, বরং এটি শুরু হয় ভেতর থেকে। হৃদয়ের গভীরে এক পরিবর্তন ঘটে, এমন পরিবর্তন যা কারো চোখে না পড়লেও অন্তরের মানুষ অনুভব করে। আল কুরআনে বলা হয়েছে, যারা ঈমান এনেছে এবং আল্লাহর স্মরণে যাদের হৃদয় প্রশান্ত হয়, নিশ্চয় আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্তি লাভ করে। সূরা রাদ আয়াত দুই আট। এই প্রশান্তি হল এমন এক অবস্থা যেখানে কষ্ট থাকা সত্ত্বেও হৃদয় ভরসা রাখে। অজানা ভবিষ্যতের মাঝেও মন জানে আল্লাহ আমার জন্য সবচেয়ে ভালোটা রেখেছেন। আল্লাহর কবুল হওয়া মানে আপনি বেঁচে থাকেন আল্লাহর কৃপায়, এমনকি যখন জীবন কঠিন হয়ে দাঁড়ায়। আপনি হয়তো কাঁদছেন, কিন্তু আপনার কান্না নিরাশার নয়, বরং প্রার্থনা। আপনি বুঝে যান এই কষ্ট আল্লাহর পরিকল্পনার অংশ। আল্লাহ বলেন, আর যখন আমার বান্দারা তোমার কাছে আমার ব্যাপারে প্রশ্ন করে, বল, আমি তো কাছেই। আমি সাড়া দিই আহ্বানকারীর ডাকের, যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা আয়াত এক আট ছয়। আল্লাহর নৈকট্য পাওয়া কোনো দুর্লভ বিষয় নয়। এটা পাওয়া যায় যখন একজন বান্দা একান্তভাবে আল্লাহর দিকে ফিরে যায়। আপনি হয়তো ভুল করেছেন, গুনাহ করেছেন, জীবনে হারিয়ে গেছেন, কিন্তু যতক্ষণ আপনি ফিরে আসেন, আল্লাহ আপনাকে গ্রহণ করেন। নবী মুহাম্মদ শাহ বলেন, আল্লাহ দিনভর তার হাত প্রসারিত রাখেন যাতে রাতের পাপী তোবা করতে পারে, আর রাতভর হাত প্রসারিত রাখেন যাতে দিনের পাপী তোবা করতে পারে। মুসলিম শরীফ। এই হাদিস প্রমাণ করে আল্লাহ তার বান্দার জন্য সব সময় প্রস্তুত থাকেন। আপনি যখন তোবা করেন, আপনার জবান খোলার আগেই আল্লাহর দরজা খুলে যায়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তোবাকারীদের এবং ভালোবাসেন নিজেকে পবিত্র রাখার চেষ্টাকারীদের। সূরা বাকারা আয়াত দুই দুই দুই। এই তোবা, এই ফিরে আসা আসলেই আল্লাহর কবুল হওয়ার শুরু। আপনার ভিতরে ভালো কিছুর জন্য তৃষ্ণা জাগে। আপনি অন্যকে সাহায্য করতে চান, দান করতে চান, মাফ করতে চান, এগুলো সব আল্লাহর পক্ষ থেকে হিদায়াতের লক্ষণ। তবে আল্লাহর কবুল হওয়া মানে সব কিছু মসৃণ হবে, তা নয়। কখনো কখনো আল্লাহ আমাদের কিছু দূরে সরিয়ে দেন, কিছু বন্ধ করে দেন, কিছু লোক আমাদের জীবন থেকে তুলে নেন। তখন আমরা কষ্ট পাই, কিন্তু পরবর্তীতে বুঝি ওই কষ্টই ছিল আল্লাহর করুণা। আল্লাহ বলেন, তোমরা হয়তো কোনো বিষয়ে অপছন্দ করো, অথচ তাতে রয়েছে তোমাদের জন্য কল্যাণ। আবার তোমরা হয়তো কোনো বিষয়ে পছন্দ করো, অথচ তাতে রয়েছে তোমাদের জন্য অনিষ্ট। আল্লাহ জানেন, আর তোমরা জানো না। সূরা বাকারা আয়াত দুই এক ছয়। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের জানা বুদ্ধির সীমার বাইরে। তিনি জানেন কোনো পথে আমাদের ভালো, আর কোনটা থেকে আমাদের রক্ষা করতে হবে। অনেক সময় আমরা জীবনের একটি হারিয়ে যাওয়া সুযোগ নিয়ে আফসোস করি, কিন্তু কিছুদিন পর বুঝি ওই হারানো সুযোগই ছিল বাঁচার উপায়। কোনো সম্পর্ক শেষ হয়ে যাওয়া, কোনো কাজ না পাওয়া, কোনো যাত্রা থেমে যাওয়া, সবই হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক অদৃশ্য রক্ষা। সুতরাং প্রশ্ন থেকে যায়, আল্লাহ যখন কাউকে কবুল করেন, তখন কি কি লক্ষণ সেই ব্যক্তির জীবনে দেখা যায়? এই প্রশ্নের উত্তর আমরা এতক্ষণে খুঁজে বেরিয়েছি। এখন সময় হয়েছে সেই লক্ষণগুলিকে স্পষ্টভাবে জানার। আল্লাহ যাকে কবুল করেন, তার জীবনে পাঁচটি স্পষ্ট লক্ষণ ফুটে ওঠে। এগুলো বাহ্যিক নয়, কিন্তু গভীরভাবে হৃদয়ে প্রভাব ফেলে। প্রথম লক্ষণ, ইবাদতের মধ্যে প্রশান্তি খুঁজে পাওয়া। নামাজ, দোয়া, কুরআন পাঠ, এসব কাজ আনন্দ দেয়। এগুলো কষ্টকর মনে হয় না, বরং মনে হয় এই কাজগুলোর মাঝেই আত্মা বিশ্রাম পায়। দ্বিতীয় লক্ষণ, গুনাহ করতে গেলে মন কষ্ট পায়। যেটা আগে সহজে করা যেত, এখন তা করতে গেলে অন্তর ধক করে ওঠে, অনুতপ্ত হয়। এই অনুশোচনা মানেই হৃদয়ে জেগে উঠেছে। তৃতীয় লক্ষণ, ভালো কাজের প্রতি আকর্ষণ জন্ম নেওয়া। দান করা, মাফ করা, মানুষের উপকার করা, এগুলো এখন আনন্দের উৎস। কেউ না দেখলেও ভালো কাজ করতে ইচ্ছা হয়। চতুর্থ লক্ষণ, সবরে শক্তি পাওয়া। কষ্টের সময়েও ভেঙে না পড়া, বরং বুঝতে পারা কষ্ট আল্লাহর পরিকল্পনার অংশ। কাঁদলেও আশা থাকে, হতাশা নয়। পঞ্চম লক্ষণ, আল্লাহর স্মরণ হৃদয়ে সর্বদা জাগ্রত থাকে। কাজের মাঝেও, চলাফেরার মাঝেও, ঘুমাতে যাওয়ার আগেও আল্লাহর নাম জপে মনে প্রশান্তি আসে। এই পাঁচটি লক্ষণ আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নেয়ামত। এগুলো হঠাৎ আসে না, সময় লাগে, কিন্তু যখন আসে তখন হৃদয়ে এমন আলো জ্বলে যা আর নিভে না। এখন প্রশ্ন, এই লক্ষণগুলো কি আপনি কখনো অনুভব করেছেন? যদি হ্যাঁ হয়, তাহলে জেনে নিন আপনি আল্লাহর বিশেষ দৃষ্টির অধীনে আছেন। আর যদি না হয়ে থাকে, তাহলেও ভয় নেই, কারণ আপনি এই প্রশ্নটি করেছেন, সেই আগ্রহটাই প্রমাণ করে আল্লাহ আপনাকে ডেকে নিচ্ছেন। সুতরাং দেরি করবেন না, ফিরে আসুন। দরজা এখনও খোলা, আলো এখনও জ্বলছে।